আসসালামু আলাইকুম। আজকে হুমাশার পাপা দুবাই থেকে এসেছে, আমাদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। এই তো প্রথমে দেখা যাচ্ছে এক জোড়া কানের রিং, অনেক সুন্দর ও গর্জিয়াস। এই তো এটা আমার জন্য নোজপিন নিয়ে আসছে। এগুলো হুমাশা বা রাপসা যে কারো একজন আর কি নিবে, ওরা পছন্দ করে। ওরা ঘুমাচ্ছে এখন। এই যে দুইজনেরটা প্রায় কাছাকাছি ডিজাইন, আর কি নিচের দিকটা একটু ডিফারেন্স, এখানে একটু ডিফারেন্স আর এটাতে এখানে একটু ডিফারেন্স, প্রায় কাছে। আরও আমার জন্য আরেকটা জিনিস নিয়ে আসছে, আপনাদেরকে দেখা। এই তো আমার জন্য একটা চেন নিয়ে আসছে, 1.5 ভরি ওজনের চেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর ও গর্জিয়াস লাগতেছে। এই তো এগুলো নিয়ে আসছে হুমাশার পাপা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।